সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 24শে মে 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের পাইকারি হাটে রয়েছি। তে হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ এবং রসুনগুলো আজকে কেমন কি দাম বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার। তা হাটে কিন্তু আজকে মোটামুটি অল্প পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, বাজার দর কেমন আছে আপনাকে জানিয়ে দেবে। তো এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির সুপার কিং জাতের পেঁয়াজ কাকা বিক্রি করে দিলেন
1720।
1720 টাকা মন সুপার কিংস। দেখুন বেশ কয়েক মন কিন্তু আনছিল এই কাকা। বর্তমান বাজার কম তাই না কাকা? আচ্ছা ঠিক আছে। আর এই কাছে দেখুন এক কাকা দেশাল পেঁয়াজ, খুব সুন্দর কোয়ালিটির দেশাল পেঁয়াজ। আসলে বর্তমান পেঁয়াজের বাজার কম, মাঝারি এবং বড় মিক্সার। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা কত করে দাম চাচ্ছেন এগুলা?
দাম তো সাথে 2000, কিন্তু দাম তো কইলে 1650।
1650। কয় কি কাকা এত কমা দিল?
একবারে বাজার
দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, দেশি তার জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। এই মাত্র কাকা আসলেন তাই না? 1650 বললো না? আর এই কাছে কিন্তু এক ভাই দাঁড়া আছে। ভাইটা কত বলে ভাই?
হ্যাঁ,
কত বলতেছে?
700।
700, 1700 টাকা মনে। দেখেন এই পেঁয়াজটার কোয়ালিটি ভালো, 41 কেজি তো মন। এটা অরিজিনাল দেশি তার জাতের পেঁয়াজ, হ্যাঁ 1700 টাকা মন।
দেশাল, এটা হলো দেশাল।
আর এখানে কিন্তু আর পেঁয়াজ আছে সুপার কিংস। কাকাটা কত কয় কাকা? 1700 না? 1700 টাকা মন। আর রসুনের বাজার যাচ্ছে আপনার 2000 থেকে 3500-3600 টাকা মন। তো এখানে কিন্তু এক ভাই মিডিয়াম কোয়ালিটির সুপার কিং যাদের পেঁয়াজ কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইটা কত বলে ভাই?
1700 ভাই, আজকে অনেক বাজার কম ভাই।
1700। আজকে বাজার কম না?
হ্যাঁ, বাজার অনেক মেলা কম।
বাজার অনেক মেলা কম। তো 16 থেকে 17, সর্বোচ্চ দুই একটা পেঁয়াজ কিন্তু 1800 টাকা মন কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর সুখসাগর জাতের পেঁয়াজ গুলা আছে 16, 17, সর্বোচ্চ 1800। তারও কিন্তু সামনে পেঁয়াজ আছে যে 20 পেঁয়াজ। ভাইটা কত বলে 20 পেঁয়াজ?
ঘুরে পেয়ে এখন কম, 1400-1500।
1400-1500। আচ্ছা এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে, 1400-1500, হয়তো 16 থাকতে পারে। তারও কিন্তু পেঁয়াজ আছে। আজকে পেঁয়াজের আমদানি কম, দামও কম। এ দেখুন এখানে কিন্তু এক কাকা সুপার কিং যাদের পেঁয়াজ, ছোট বড় মাঝারি মিক্সার আছে, সব কোয়ালিটির কিন্তু মিক্সার। এই যে কাকা, কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কাকা কয় মন আনছেন?
ও 6 মন।
6 মনে। দেখুন 3 বস্তা মাল কিন্তু নিয়ে কাকা দাঁড়া আছে। আসলে বর্তমান বাজার কম, এই দামে বিক্রি করলে লস হচ্ছে। কাকা দাম দর হয়েছে
দাম দর তো হইতেইছে,
কত বলে কাকা?
দাম দা ফিরি তো দামই তো শোধ করে না, সেরকম চাহিদা নাই।
তা তো কম বেশি যাই বলছে তো। কত?
1700
1700 টাকা মনে। দেখুন এই পেঁয়াজটা কিছুদিন আগে কিন্তু 1800, 1850, 1900 পর্যন্ত বেচা বিক্রি হয়েছে।
বলতেছে।
সেই পেঁয়াজ বর্তমান কিন্তু 1700, 1650, 1600 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তারও কিন্তু হাটে পেঁয়াজ আছে। আজকে পেঁয়াজের বাজার 16 থেকে 1800, সুখসাগর 17, 18 এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে 16 থেকে 18। রসুনের বাজার যাচ্ছে 2000 থেকে 3500, 36। বাড়িটা কত বলে দেশাল ভাই?
ভাই দাম কয় না, মাথা নষ্ট আছে ভাই।
মাথা নষ্ট না?
হ্যাঁ, না।
ঈদের আগে দাম বাড়লো না। দেখুন কৃষকের হা হুতাশ, বর্তমানে এই বাজারে পেঁয়াজ বিক্রি করে লস যাচ্ছে তাই না?
কত বলে এটা? তা তো বলে নাই।
1650।
1650। দেখুন এই পেঁয়াজটা কিছুদিন আগে 1900 2000 বেচা গেছে, তাই না? আর বর্তমানে বাজার কম, 2300 বেচা গেছে ওই বাজার সময়, তাই না?
2300 বেচছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু এই কাকারা শত শত মন কিন্তু এদের সুখসাগর জাতের পেঁয়াজ, এগুলো মাঝারি এবং বড় মিক্সার, এই কাকারা কিন্তু কিনছে। কাকা এ কত করে নিয়েছেন আজকে এগুলা? কাকা কাকা ব্যস্ত আছে। এই দেখুন এই কাকা এই সুখসাগর জাতের পেঁয়াজ, এগুলো বিগ সাইজের পেঁয়াজ, 17 থেকে 1800 টাকা মন। কাকা এগুলো কোন জায়গা যাবে?
চিটাগাং।
চিটাগাং। এটা দেখুন চিটাগাং এর জন্য প্রস্তুত হচ্ছে, এগুলো শত শত মন। আজকে কত মন কিনছেন কাকা? ও আনুমানিক একটা বলা যায় না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তা কাকা কিন্তু এগুলো 17 থেকে 1800 টাকা মন, দেশাল কোয়ালিটির যে দাম, সুখসাগরে কিন্তু একই দাম। তা আজকের পেঁয়াজের বাজার 1600 থেকে সর্বোচ্চ 1800 টাকা মন, এরকম দামে কিন্তু আজকে আপনার বনগ্রাম বাজারে হাটে আপনার পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার আছে 2000 থেকে 3500-3600 টাকা মন। ধন্যবাদ সবাই। আপনাদের হাটে বাজারে কেমন আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বেচা বিক্রি চলছে, মাঝামাঝি পর্যায়ে আছি আমরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।